বিধি রে, বিধি রে, ও বিধি রে।
বোনের বিয়ের টাকা জোগাড় করতে ভিন রাজ্যে কাজ করতে গিয়ে বাড়ি ফেরার পথে ট্রেনে মৃত্যু এক যুবকের। এই ঘটনায় শোকের ছায়া চোপড়ার দাসপাড়া এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, চোপড়া ব্লকের দাসপাড়া অঞ্চলের খালপাড়া গ্রামের বাসিন্দা রমজান আলী কাজ করতে যায় গাজিয়াবাদে। গত বৃহস্পতিবার ট্রেনে করে বাড়ি ফেরার পথে বিহার এলাকায় সম্ভবত ট্রেন থেকে পড়ে মারা যায় রমজান আলী নামের ওই যুবক। এই ঘটনায় দাসপাড়া এলাকায় শোকের ছায়া। স্থানীয় সূত্রের খবর, মৃত যুবক তার বোনের বিয়ের টাকা জোগাড়ে ভিন রাজ্যে কাজ করতে গেছিল, কিছু টাকা উপার্জন করে আনবে বলে। কিন্তু দুর্ভাগ্যবশত সে কফিনবন্দি হয়ে শনিবার বাড়ি ফেরেন। এদিন তার নিথর দেহ অ্যাম্বুলেন্সে করে খালপাড়া গ্রামে পৌঁছতেই কান্নায় ভেঙে পড়েন পরিবার সহ গ্রামের মানুষ।
গাজিয়াবাদ থেকে কিশনগঞ্জ অব্দি টিকিট কাটায় আমি ট্রেনে চড়লাম। তো আমরা চারজনে একসাথেই ছিলাম।
মানে গাজিয়াবাদ, ইউপির যে গাজিয়াবাদ, সেখান থেকেই।
হ্যাঁ হ্যাঁ, গাজিয়াবাদ থেকে কিশনগঞ্জ অব্দি আমাদের টিকিট ছিল। তো ওখান থেকে আমরা চারজনে একসাথে চড়ে আলিগড় পার হয়ে গেছে। আলিগড় পার হওয়ার পর বগিতে প্রচণ্ড ভিড় হয়ে গেল। মানে আমি যখন চড়েছিলাম তখন অতটা ভিড় ছিল না, আর আলিগড় আসা পর্যন্ত প্রচণ্ড ভিড় হওয়ার কারণে আমরা তিনজনে বাথরুমে চলে গেছি।
মানে আপনাদের যে টিকিটটা সেটাকে রিজার্ভ করেছিলেন?
না না না, আর এসি কাটিয়েছিলাম। তারপরে টিটি টিটির সাথে যোগাযোগ করে ফাইন ভরে স্লিপ দিয়েছিল আমাকে, চারজনের স্লিপ একসাথে বানিয়ে দিয়েছে। তো তারপরে গোটা দিন চলে গেল, তারপরে রাত চলে গেল, সব চারজনে একসাথেই ছিলাম। তো এ বলছে কি আমাকে এখানে গরমে আর বারদাস্ত হচ্ছে না, আমি এখানে থাকতে পারবো না। তো আমি বলছি তুই যে তুই তো টিকিট এখানেই কাটিয়েছিস, তো এসিতে গেলে তো ফাইন নিয়ে নেবে। তো বলছে কি আমি ফাইন দিয়ে দিব। তো ও যখন বলছে আমি ওকে মানা করলাম, তো মা আমার কথা মানলো না। তো বলছে কি না, আমি এখানে আর বরদাস্ত করতে পারছি না, আমার বমি বমি ভাব লাগছে, তো আমি এসিতে চলে যাচ্ছি। এটা রাত তিনটার সময় ও বলেছিল। তো আমি বললাম ঠিক আছে, তুই যখন যাবি তো যা। ও তখন ওর ব্যাগটা নিয়ে চলে গেছিলো। আর আমরা যে টিকিট কাটিয়েছিলাম টিকিট আমাদের কাছেই ছিল। তখন আমরা পাট পাটনা পার হয়ে গেছিলাম। পাটনা পার হওয়ার পর ওর মোবাইলে ফোন লাগাচ্ছি, ফোন রিসিভ করছে না, রিসিভ করছে না। আমরা ভাবছি যে ও মনে হয় ঘুমিয়ে গেছে। ও যখন বলেছে এসিতে যাবো, ফাইন দিয়ে টিটিকে ফাইন দিয়ে আমি সিট নিয়ে নেব, তো তারপর ফোন রিসিভ করে না করে না। তো সকাল পাঁচটার সময় আমার বড় দাদাকে ফোন করেছিল ওখানকার পুলিশ, ওর মোবাইল মানে পুলিশ পেয়েছিল। তো মোবাইল পাওয়ার পর আমার দাদাকে ফোন করেছে। আমার দাদা বলছে কি ছেলেটার নাম হচ্ছিল রমজান। তো বলছে রমজান কোথায়? আমি বললাম কি ও তো এসিতে গেছে। বলছে ও এসিতে যায়নি, ও ট্রেন থেকে পড়ে গেছে।
আসলে আপনারা কোন কাজের উদ্দেশ্যে ইউপিতে গেছিলেন, যেটা যে দিল্লি বলে?
আমরা রাজমিস্ত্রির কাজ।
রাজমিস্ত্রি কাজে।
জি।
আর যে পড়ে গেছে ওর নাম কি?
রমজান আলী।
রমজান আলী। বয়স কতটা হবে?
বয়স আধার কার্ডে আছে দুই হাজার মানে দুই হাজার বিশ, এখন তো চব্বিশ চব্বিশ বছর, হ্যাঁ চব্বিশ।
মানে চব্বিশ বছর চলছে। আপনি ওর কি হবেন?
আমি ওর চাচা।
চাচা হবেন।
কোন থানার পুলিশ নিয়েছিল?
পুলিশের সাথে কথা বলেছেন?
হ্যাঁ, পুলিশের সাথে সব কিছু হয়ে গেছে।
আব্দুল্লাহ।
হাব্বুল হক।
আব্দুল হক।
হাব্বুল হাব্বুল।
আব্দুল হক।